আজ বিয়া না করাইলে সুদাউরির ফুয়ারে গলা টিপা মারি মারি দিমু। কইছি আমার বিয়া করাই ইত্যা, তাই দেন না বিয়া করাইয়া আজ খালি গর্তনে পারুকা। মাই ও মাই,
কিতা হইছে গো জাইলের ফুয়া? দেখো কি খালি।
তাই দেখো বিয়া করাইতা আমারে।
এরে গো, ও উনো তোমার খালা বাটা কিতা কো?
সুদারির বুয়া আইস তোরা বাজলেই কিতা হইছে?
আর কত সিঙ্গেল থাকতাম, বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ, খালি পাঁচ বছর তনে বিয়া করাইতে বিয়া করাইতে বিয়া করাইয়া দাও না, এটা কিতা ডং পাইছো নি? আজ গলা টিপা মারি মারলিম বিয়া না করাইলে।
খালা বাটা তোর লাগি একশো টাকা কনিয়া চাইয়া আসছি, তোর নাম উনার লগে লগে তোর মুখ ওখান চাইয়া কন্যা আরেকগুলো লগে বাগিয়া যাই।
শোর আইজ তার লাগি লাশ কইনা চাইমু, আর চাইতাম না ওগু লাশ আইজ চাওয়া তার বুদ্ধ দিবে যদি কইনা ঘুরিয়া যায়।
ও দেখছো নি, মাইয়া আমার দুধ বুঝাই, তুমি আমার দুধ বুঝবাও না, আমার মাইয়া আমার দুধ বুঝবাইবা।
আরে বাবা আয় আয়, তোর বাবার লগে রাগ করিস না, আয় আয়, আইজ কইনা চাওয়া তার, আইজ চাইয়া দেখি লাগবে।
তাই আমার রাগ উঠে আইছো নি?
আয় আয় বাবা আয়,
তান দেখো আমার বিয়া করাইতা আনাইলে মাথা এক জায়গা থাকবো আর খোল্লা এক জায়গা থাকবো।
আইজ দিবা, আইজ কইনা চাওয়া আইজ দিব।
আমার মাথা চিত্রি গেছে আইস। তান দেখো বিয়া করে এখন আনতা হোক, এখন ফোন মারতে হোক।
আয় আয় আর আর
বেটি বোকা তারা কবালা করে সুন্দর হয়ে থাকতো, আজ মানুষ দেখা তার জলদি বাড়িয়া তারার দেখা যাইতাম।
উবা ভাইয়া মরি যাইও না।
ও কোথা পারিনি।
ওই ওই ও ও একটা কর আও।
ওই তারা আই গেছে, ওগুলো কো জলদি রেডি হইতো। তুমি জান আইছো নি? বো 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 এন হে তাইন ফুডির মা। মাশাআল্লাহ, বিয়াই তো সুন্দর, না জানি বিয়াইনে ফুরি কিলাও।
এরে বিয়াই তো আমরা লুচা লুচা লাগে, না জানি ফুয়া কিলা হইব।
বিয়াই আমরার দামান বেটা দেখতে কিলা?
ইয়া আল্লাহ, দামান বেটা নি চান্দর এক টুরকা। তুমি তান যদি দেখো ও নিবা গিয়া, আমি যদি না দে তোমরা বাড়ির থেকে উঠে নিয়ে যাবে গিয়া।
এমন বেটা মনে কর বহুত সুন্দর।
বিয়াই আমরা দামানকে দেখাই লাগা।
এরে কইজারুন, আমরা চান্দর টুকরা লইয়াও যাই।
বগা আমার, আমারে কোনাকে পছন্দ করই না, আজ পছন্দ করা লাগবো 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 লাগবো, আজ পছন্দ করবা, আজ পছন্দ করতা না দামান, আজ পছন্দ করতে লাগবো। ঠিক আমার হিরো হিরো বাপ লাগে রে। আজ মনে হয় আমার বিয়া ফাইনাল হয়ে যাইতো রে, আজ বিয়া ফাইনাল হয়ে যাইতো রে, বিয়া আজ বিয়া করতাম আমি, বিয়া।
ওই বেটি গুলামার ফুরি, ওগুলো লিয়ে পারস না, মরি গেছ তুমি করো।
এরকম আই হুনরাই না রে আব্বা ডাকিরা তোমারে, তোমার মনে মনে কি আমার বিয়া করাইতে না নি?
বিয়া করব লাইন তিনি কি সুতনি উবা।
চলো। আসসালামু আলাইকুম। ইয়া তুমি নাকি করাই? ইয়া আব্বা, তোমারে কইলাম আমার বিয়া করাইতে, তুমি কি কইনা বেটি বাড়িতে নিয়ে আইছো, তাই না কি? আও আমরা যাই গিয়া, আও না।
দেখো শহরের বাচ্চা ফার্স্ট গলতি করে দিছে। বল না ওগু তোর হরি ব।
হরিণ তে আমার আগে হইতে তো আমি জানি নি।
ওইব আপনারা দামান দেখি লাক্কা।
গজব বাবু।
有人。